আজকের এই ক্লাস হচ্ছে D.El.Ed প্রথম বছরের চাইল্ড স্টাডি সাবজেক্টের MCQ সাজেশন নিয়ে। MCQ সাজেশন এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দিয়ে দেব। 40টি প্লাস কোয়েকশন রয়েছে, MCQ type question. তোমাদের আজকের এই ক্লাসের প্রথম কোয়েকশন হচ্ছে, আজকের এই ক্লাসের তোমাদের প্রথম কোয়েকশন তোমরা দেখে নাও। প্রথম কোয়েকশন হচ্ছে ব্যক্তির পরিমাণগত পরিবর্তনকে কি বলে? ব্যক্তির পরিমাণগত পরিবর্তনকে কি বলে? উত্তরটি হবে তোমাদের বৃদ্ধি বলে, বৃদ্ধি বলে। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন হচ্ছে ব্যক্তির গুণগত পরিবর্তনকে কি বলে? ব্যক্তির গুণগত পরিবর্তনকে বলে বিকাশ। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন হচ্ছে সামাজিক শিক্ষণ তত্ত্বের কথা কে বলেন? সামাজিক শিক্ষণ তত্ত্বের কথা বলেন অপশন বি হচ্ছে সঠিক উত্তর, বান্দুরা। তারপরের কোয়েকশন হচ্ছে 4 নম্বর কোয়েকশন হচ্ছে ফ্রয়েডের মানসিক ক্রিয়া স্তর কয় ভাগে ভাগ করা হয়েছে? অপশন বি হচ্ছে সঠিক উত্তর, 3 ভাগে, 3 ভাগে ভাগ করা হয়েছে। তারপরের কোয়েকশন হচ্ছে স্বল্পস্থায়ী স্মৃতির অপর নাম কি? উত্তরটি অপশন বি হচ্ছে সঠিক উত্তর, কার্যকর স্মৃতি হচ্ছে স্বল্পস্থায়ী স্মৃতির অপর নাম। তারপরের কোয়েকশন হচ্ছে কিশোর প্রথম সামাজিক প্রক্রিয়া শুরু হয় কোথায় থেকে? অপশন এ হচ্ছে সঠিক উত্তর, পরিবার থেকে। তারপরের কোয়েকশন হচ্ছে প্রজ্ঞামূলক কাঠামোর ক্ষুদ্রতম একক কি? অপশন বি হচ্ছে সঠিক উত্তর, স্কিমা। তারপরের কোয়েকশন হচ্ছে জীবন বিকাশের কোন স্তরকে রহস্যমূলক স্তর বলা হয়? অপশন সি হচ্ছে সঠিক উত্তর, বাল্যকালকে রহস্যমূলক স্তর বলা হয়। তারপরের কোয়েকশন হচ্ছে জীবন বিকাশের কোন স্তরকে ঝড় ঝঞ্ঝার সময়কাল বলা হয়? উত্তর অপশন সি হচ্ছে সঠিক উত্তর, বয়সন্ধিকালকে ঝড় ঝঞ্ঝার সময়কাল বলা হয়। 10 নম্বর কোয়েকশন হচ্ছে কোন বয়স পর্যন্ত শিশুরা আত্মকেন্দ্রিক হয়? অপশন এ হচ্ছে সঠিক উত্তর, 3 বছর বয়স পর্যন্ত শিশুরা আত্মকেন্দ্রিক হয়। তারপরের কোয়েকশন 11 নম্বর কোয়েকশন হচ্ছে শিক্ষায় প্রকৃতিবাদের প্রবক্তা কে? শিক্ষায় প্রকৃতিবাদের প্রবক্তা হলেন অপশন বি হচ্ছে সঠিক উত্তর, রুশো। রুশো হচ্ছেন শিক্ষায় প্রকৃতিবাদের প্রবক্তা। তারপরের কোয়েকশন হচ্ছে শৈশবকালে শিশুর কোন বিকাশ সম্ভব হয় না? উত্তরটি হচ্ছে অপশন ডি হচ্ছে সঠিক উত্তর, নৈতিক বিকাশ শিশুর শৈশবকালে হয় না।
তারপরের কোয়েকশন 13 নম্বর কোয়েকশন হচ্ছে কার তথ্যের অন্যতম মূল ধারণা হলো শেপিং? উত্তরটি হচ্ছে অপশন এ হচ্ছে সঠিক উত্তর, স্কিনার। স্কিনার তত্ত্বের অন্যতম মূল ধারণা হচ্ছে শেপিং। তারপরের কোয়েকশন হচ্ছে 14 নম্বর, মাইন্ড অ্যান্ড সোসাইটি গ্রন্থটি কার লেখা? মাইন্ড অ্যান্ড সোসাইটি গ্রন্থটি কার লেখা? উত্তরটি অপশন বি হচ্ছে সঠিক উত্তর, ভাইগোটস্কি। তারপরের 15 নম্বর কোয়েকশন হচ্ছে শিশুর সামাজিক বিকাশে সবচেয়ে বেশি ভূমিকা রাখে কে? উত্তরটি হচ্ছে অপশন এ হচ্ছে সঠিক উত্তর, পরিবার। পরিবার। তারপরের কোয়েকশন 16 নম্বর কোয়েকশন হচ্ছে শিক্ষণের সংযোজনবাদ তত্ত্বের প্রবক্তা কে? শিক্ষণের সংযোজনবাদ তত্ত্বের প্রবক্তা কে? অপশন বি হচ্ছে সঠিক উত্তর, থর্নডাইক। তারপরের কোয়েকশন হচ্ছে এডুকেশন অ্যান্ড ম্যান গ্রন্থের লেখক কে? এডুকেশন অ্যান্ড ম্যান গ্রন্থের লেখক হচ্ছেন জন ডিউই, জন ডিউই। তারপরের কোয়েকশন 18 নম্বর কোয়েকশন হচ্ছে কোন স্তরে শিশুদের মধ্যে ঈর্ষার ভাব সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়? অপশন সি হচ্ছে সঠিক উত্তর, প্রান্তীয় বাল্যকাল। এটা হবে প্রান্তীয় বাল্যকাল। 19 নম্বর কোয়েকশন হচ্ছে আত্মবোধের মূল্যায়ন কে কি বলা হয়? আত্মবোধের মূল্যায়নকে কি বলা হয়? অপশন এ হচ্ছে সঠিক উত্তর, আত্মসম্মান বলা হয়। তারপরের কোয়েকশন 20 নম্বর কোয়েকশন হচ্ছে সোশ্যাল লার্নিং থিওরি এর কথা বলেছেন কে? সোশ্যাল লার্নিং থিওরি এর কথা কে বলেছেন? উত্তরটি হচ্ছে অপশন এ হচ্ছে সঠিক উত্তর, বান্দুরা, বান্দুরা বলেছেন। 21 নম্বর কোয়েকশন হচ্ছে বুদ্ধির সংগঠন সংক্রান্ত তত্ত্বটি কার? বুদ্ধির সংগঠন তত্ত্বটি সংক্রান্ত তত্ত্বটি কার? উত্তর হচ্ছে অপশন বি হচ্ছে সঠিক উত্তর, গিলফোর্ডের। তারপর 22 নম্বর কোয়েকশন হচ্ছে বুদ্ধির দ্বি উপাদান তত্ত্বের প্রবক্তা কে? বুদ্ধির দ্বি উপাদান তত্ত্বের প্রবক্তা কে? উত্তরটি হচ্ছে অপশন এ হচ্ছে সঠিক উত্তর, স্পিয়ারম্যান। স্পিয়ারম্যান হচ্ছেন বুদ্ধির দ্বি উপাদান তত্ত্বের প্রবক্তা। 23 নম্বর কোয়েকশন হচ্ছে সমস্যা সমাধান পদ্ধতির জনক কাকে বলা হয়? সমস্যা সমাধান পদ্ধতির জনক বলা হয় জন ডিউইকে।
অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপরে 24 নম্বর কোয়েকশন হচ্ছে শিশুর বিকাশে বংশগতি ব্যতীত অপর উপাদান হল, অপশন এ হচ্ছে সঠিক উত্তর, পরিবেশ। পরিবেশ হচ্ছে শিশুর বিকাশের বংশগতি ব্যতীত অপর উপাদান। তারপরের কোয়েকশন হচ্ছে পায়রা ও ইঁদুরের উপর শিক্ষণ সংক্রান্ত গবেষণা করেছেন কে? অপশন বি হচ্ছে সঠিক উত্তর, স্কিনার। স্কিনার পায়রা ও ইঁদুরের উপর শিক্ষণ সংক্রান্ত গবেষণা করেছেন। 26 নম্বর কোয়েকশন হচ্ছে উদ্দীপক ও প্রতিক্রিয়ার বন্ধনের ফলে ঘটে কি? শিক্ষণ বা শিক্ষা ঘটে। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। 27 নম্বর কোয়েকশন হচ্ছে ঈদ অহম ও অধিসত্তার কথা বলেছেন কে? ঈদ অহম এবং অধিসত্তার কথা বলেছেন কে? উত্তরটি হচ্ছে অপশন এ হচ্ছে সঠিক উত্তর, ফ্রয়েড। তারপরের কোয়েকশন হচ্ছে 28 নম্বর কোয়েকশন হচ্ছে শিশু যখন নিজের দৃষ্টিভঙ্গি দিয়ে চিন্তা করে তখন তাকে কি বলা হয়? অপশন এ হচ্ছে সঠিক উত্তর, আত্মকেন্দ্রিকতা বলা হয়। 29 নম্বর কোয়েকশন হচ্ছে বুদ্ধি হলো এক ধরনের কি? বুদ্ধি হলো এক ধরনের মানসিক ক্ষমতা বা জৈবিক পরিণমন। এক্ষেত্রে তোমাদের যদি অপশনে শুধু মানসিক ক্ষমতা লেখা থাকে তাহলে তোমরা মানসিক ক্ষমতা উত্তর হবে। যদি মানসিক ক্ষমতা না থাকে, জৈবিক পরিণমন থাকে, তাহলে জৈবিক পরিণমন হবে। বুদ্ধি হলো এক ধরনের মানসিক ক্ষমতা বা জৈবিক পরিণমন। তারপরে কোয়েকশন হচ্ছে এরিকসন কোন ধরনের বিকাশের কথা বলেছেন? এরিকসন কোন ধরনের বিকাশের কথা বলেছেন? উত্তরটি হচ্ছে তোমাদের সামাজিক বিকাশের কথা বলেছেন এরিকসন। তারপরে 31 নম্বর কোয়েকশন, শিশুর প্রাপ্তবয়স্কের তুলনায় এগিয়ে থাকে। শিশু প্রাপ্তবয়স্কদের তুলনায় এগিয়ে থাকে, কি ক্ষেত্রে এগিয়ে থাকে? অপশন ডি হচ্ছে সঠিক উত্তর, অনুকরণে বা কল্পনা শক্তিতে বয়স্ক ব্যক্তিদের থেকে এগিয়ে থাকে শিশুরা। তারপরের কোয়েকশন হচ্ছে 32 নম্বর কোয়েকশন, চলন বিকাশ কত প্রকার? চলন বিকাশ কত প্রকার? চলন বিকাশ হচ্ছে দুই প্রকার। অপশন এ হচ্ছে সঠিক উত্তর, দুই প্রকার হচ্ছে চলন বিকাশ। তারপরের কোয়েকশন হচ্ছে শিক্ষণের প্রথম স্তর কি? শিক্ষণের প্রথম স্তর কি? অপশন এ হচ্ছে সঠিক উত্তর, ধারণা। শিক্ষণের প্রথম স্তর হচ্ছে ধারণা।
তারপরের কোয়েকশন হচ্ছে এস টাইপ অনুবর্তন কি? বা এস টাইপ অনুবর্তন হলো, এস টাইপ অনুবর্তন হলো প্রাচীন অনুবর্তন। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। এস টাইপ অনুবর্তন হচ্ছে প্রাচীন অনুবর্তন। তারপরের কোয়েকশন হচ্ছে 35 নম্বর কোয়েকশন হচ্ছে আর টাইপ অনুবর্তন কি? বা আর টাইপ অনুবর্তন হলো অপশন এ হচ্ছে সঠিক উত্তর, সক্রিয় অনুবর্তন। আর টাইপ অনুবর্তন হলো সক্রিয় অনুবর্তন। 36 নম্বর কোয়েকশন হচ্ছে সামাজিকরণ হলো একটি ড্যাশ। সামাজিকরণ কি? সামাজিকরণ হলো একটি শিক্ষণ প্রক্রিয়া। অপশন সি হচ্ছে সঠিক উত্তর, শিক্ষণ প্রক্রিয়া হচ্ছে সামাজিকরণ। তারপরের কোয়েকশন হচ্ছে 37 নম্বর কোয়েকশন হচ্ছে অন্তর্দৃষ্টিমূলক শিক্ষণ বিকাশের প্রবক্তাকে? অন্তর্দৃষ্টিমূলক শিক্ষণ এর প্রবক্তা, শিক্ষণ বিকাশের প্রবক্তা হলেন কুহলার। অপশন বি হচ্ছে সঠিক উত্তর, কুহলার হচ্ছেন অন্তর্দৃষ্টিমূলক শিক্ষণ এর প্রবক্তা। তারপরে 38 নম্বর কোয়েকশন হচ্ছে স্মৃতির উপাদানের সংখ্যা কয়টি? স্মৃতির উপাদানের সংখ্যা কয়টি? অপশন সি হচ্ছে সঠিক উত্তর, চারটি। চারটি হচ্ছে স্মৃতির উপাদান এর সংখ্যা। 39 নম্বর কোয়েকশন হচ্ছে শিশুর সামাজিক সম্পর্ক গড়ে ওঠে কার সাথে? অপশন এ হবে সঠিক উত্তর, পরিবার বা মায়ের সাথে হতে পারে, মায়ের সাথে, মায়ের সাথে। শিশুর সামাজিক সম্পর্ক গড়ে ওঠে পরিবার বা মায়ের সাথে। শিশুর সম্পর্ক গড়ে ওঠে পরিবার বা মায়ের সাথে। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন 40 নম্বর কোয়েকশন হচ্ছে শিশুর মানসিক বিকাশের প্রথম ধাপ কি? শিশুর মানসিক বিকাশের প্রথম ধাপ কি? উত্তরটি হবে অপশন এ হবে সংবেদী প্রতিসঞ্চার বা স্বতন্ত্রীভবন, স্বতন্ত্রীভবন। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন হচ্ছে 41 নম্বর কোয়েকশন হচ্ছে শিক্ষণ তত্ত্বে প্রেষণা ও পুরস্কার লাভের উপর বিশেষ প্রাধান্য দিয়েছেন কে? শিক্ষণ তত্ত্বে প্রেষণা ও পুরস্কার লাভের উপর বিশেষ প্রাধান্য দিয়েছেন কে? অপশন বি হবে সঠিক উত্তর, স্কিনার, স্কিনার। তারপরের কোয়েকশন হচ্ছে 42 নম্বর কোয়েকশন হচ্ছে স্মৃতির প্রথম উপাদান কি? স্মৃতির প্রথম উপাদান হচ্ছে গ্রহণ বা শিক্ষণ। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন হচ্ছে 43 নম্বর কোয়েকশন হচ্ছে সামাজিকরণের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান কি? সামাজিকরণের সর্বাপেক্ষা উপাদান হচ্ছে অপশন এ হচ্ছে সঠিক উত্তর, পরিবার বা বাসা, পরিবার বা বাসা। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। তারপরের কোয়েকশন হচ্ছে 44 নম্বর কোয়েকশন হচ্ছে শিশুর হীনমন্যতা, লজ্জা, ভয় ও বিকাশ অন্তর্গত হচ্ছে অপশন সি হচ্ছে সঠিক উত্তর, আবেগীয় বা প্রক্ষোভিক বিকাশের অন্তর্গত শিশুর হীনমন্যতা, লজ্জা, ভয় হচ্ছে। এই হচ্ছে আজকের এই class child study suggestion MCQ টাইপের। যদি আমাদের Education and employment চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।